নমস্কার চলে এলাম কবিতা আবৃত্তিতে আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কলেস হবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশক বর্ণীয় তারা স্মরণীয় তারা তবু বাহির দ্বারে দৌড়ি দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে কাঁদে আমি যে দেখিনি তোর অন্য বালক অন্য মা হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল বাধা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার করা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শোধাই অশ্রু জলে যাহারা তোমার বিষয়েছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো